আসসালামু আলাইকুম। আর একটা জিনিস, আর আমি বুডিং করতেছি বাইরে, আমার কোনো বুডিংয়ের সিস্টেম মিস্টেম নাই ভাই। আমি বাচ্চাগুলাই যে কিছু খাঁচিতে রাখছি, কিছু যেহেতু এখন রোদ বাহিরে রাখছি, আর ওর মাটা একটু অসুস্থ তো এই কারণে ওর মাকে বেঁধে রাখছি যাতে ওরা আশেপাশেই থাকে। তো এই হলো আমার ক্ষুদ্র খামারির প্রচেষ্টা, উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি আল্লাহর রহমতে, এবং আপনারাও দোয়া করবেন। আর এখানে কিছু অসুস্থ আছে, মানে CRD জনিত রোগ আছে। আর আরেকটা মেইন সমস্যা যেটা হচ্ছে ওদের চোখটা ঘোলাটে হয়ে যাচ্ছে। এটার মেডিসিন যদি এখনও পরিপূর্ণভাবে আমি পাই নাই, এদের শরীর সুস্থ হইতেছে না দেখে মানে এক প্রকার মানে বিরক্তি ফিল করে এই যে ছাইরা দিছি, দেখেন সারা মাত্র এই যে ঘাস খাইতেছে, সারা মাত্রই ঘাস, মানে এদের এত পছন্দ ঘাস, ছাড়তে দেরি ঘাস খাইতে দেরি নেই। দেখেন ওই পাশে ওই যে ভিতরটা খালি প্রায়, দুই চারটা আছে যেগুলো আছে খাক, সমস্যা নেই। ভিতরে ওষুধ দেওয়া খাবার আছে, পানি আছে, আস্তে আস্তে ইনশাল্লাহ রিকভার হবে। অসুস্থতা হলো আল্লাহর কাছে, আল্লাহ তাআলা চাইলে সুস্থ করে দিতে পারে। এখন শুধু আপনার চেষ্টা আর কি কি পদক্ষেপ নিচ্ছেন এটার উপরে ডিপেন্ড করে যে আপনার মুরগি সুস্থ হবে কিনা। আল্লাহ তাআলা তো অবশ্যই সুস্থ করবেন, কিন্তু আপনার তো চেষ্টা করতে হবে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করতেছি, দোয়া করেন আল্লাহ তাআলা যেন এদেরকে সুস্থ রাখে। যেমন ঘর খুলে দেওয়ার সাথে সাথেই ওরা সাথে সাথে এখানে চলে আইছে, আইসা দেখেন আনলিমিটেড ঘাস খাইতেছে। অলরেডি আমার এখানে খাবারও দেওয়া আছে, ফিড আছে, দেখা যাচ্ছে কিনা দেখাই, দেখেন ওই ভিতরে ফিডও আছে, ফিড পছন্দ না, ওরা ঘাস খাবে। তো যেহেতু ওদের যেখানে সুবিধা সেই চেষ্টাটাই করতেছি, ওরা যেমন মন চায় তেমন করুক। এখন থেকে সেই সিস্টেমই করব যে সকাল 10টা 11টার দিকে ছেড়ে দিব, ওষুধপত্র যা দেওয়ার দিয়ে, এরপরে আল্লাহ আল্লাহ ভরসা। আমি তো দেখতেছি এদেরকে সবুজ জাতীয় জিনিস খাওয়াইলে এরা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। যেমন আমার বাহিরে যেগুলো থাকতো আগে, ওগুলা অসুস্থ হইলে অটোমেটিকলি রিকভার হয়ে যায়, সামান্য ওষুধ খাওয়াইলে খাওয়াইলে না, না খাওয়াইলে নাই। তো আমি মনে করতেছি যে এটা সবচেয়ে বেটার। আর আপনারা যদি সিস্টেম থাকে এরকম ছাড়ার, অবশ্যই ছেড়ে পালেন ভাই। আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর বেঁধে পালতেছি না। আর মূলত বেঁধে পালার আর একটা কারণ আছে, ওদের অসুস্থতা বেড়ে গেছিলো তো চিন্তা করলাম ঘরে থাকলে ওরা খাদ্যটা বা ওষুধ জাতীয় যে খাদ্য, পাশাপাশি যে ওষুধ মিক্স করা যে পানিটা সেটা খাইতো আর কি, বাইরের পানিটা খাইতো না। এখন ওই আপনার ঘাস লতা পাতা খাবে, আর পানির তৃষ্ণা লাগলে হয়তো বা বাহিরে পানি আছে সেগুলো খাবে। তো পটের পাত্রতে খায় না ওরা, মানে বাহিরে যদি কোনো পাত্র রাখি সেখানে খাবে না ওরা, ডোবা নালা বা যেখানে পানি স্তূপ থাকে সেখানে খায়। তো এই জন্য আর কি মূলত এটার ভিতরে রাখা। তো যেহেতু ঠিক হইতেছেই না, তাহলে ওদেরকে ছেড়েই দেই, ওদেরটা ওরা বুঝে নেক। এটা আনলিমিটেড খাইতেছে, দেখছেন, সারার পর পরই আনলিমিটেড খাওয়া শুরু, মাশাআল্লাহ। তো সবাই দোয়া করেন আল্লাহ তাআলা যেন এদেরকে সুস্থতা দান করেন। আর মূলত আমি যতটুকুই পারি যা যা হয় আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, আর আমি যা শিখি সেগুলো আপনাদের কাছে শেয়ার করি আর কি। তো আমার যতটুকু থিওরিতে বা যতটুকু অভিজ্ঞতাতে বলে যে এরকম অবস্থায় আমি তো ভয়ে এগুলারে ছাড়ি নেই যে আল্লাহ না করুক কি না কি হয়ে যায়। তো দিন শেষে সেইটাই হয়ে গেছে। তো এখন আর ভয় পেয়ে কোনো লাভ নেই, ছেড়ে দিছি। দেখেন ঘরে কেমন ছিল, এখন কিভাবে তাজা তন্দুরুস্তভাবে দ্রুত খাওয়া দাওয়া রানিং। তো আলহামদুলিল্লাহ এরা আপাতত সুস্থ আছে। আর যদি টুকিটাকি অসুস্থতা থাকে যখন ভিতরে ঢুকবে মেডিসিন দেবো, কী কী অসুস্থ আছে সেগুলো দেখবো। মূলত এখন সিআরডিটা অ্যাটাক করতেছে ওদেরকে বেশি, ঠিক আছে, সিআরডিটাই বেশি ভেজাল করতেছে। আর CRD রোগের অনেক লক্ষণ আছে, যেমন ধরেন আপনার চোখ ফুলে যাবে, নাক দিয়ে পানি বের হবে, উপর দিকে হা করে নিঃশ্বাস নিবে, হাঁচি দিবে, কাশি দিবে। তো এগুলো হচ্ছে CRD। আর এই ঠান্ডাজনিত রোগ আস্তে আস্তে ধরতে ধরতে এটা আপনার রানীক্ষেতে পরিণত হবে। আর রানীক্ষেত হইলে ও যদি অটোমেটিকলি রিকভার হয় তো হইলো, নয়তো ওর কোনো চিকিৎসা নেই, মানে রানীক্ষেতের কোনো চিকিৎসা নেই। আপনি জাস্ট ইলেকট্রোলাইট বা ভিটামিন জাতীয় কিছু খাবার টাবার দিয়ে ওদের শরীরটা একটু মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বাড়ায় নেবেন, এতটুকু। এছাড়া আর কোনো চিকিৎসা নেই। রানীক্ষেতের চিকিৎসা একটাই, ভ্যাকসিন আগে থেকে করে নেওয়া। আর যেটা আমি করি নাই এদেরকে, এই জন্য আমার এত হ্যাসেল বা এত কাহিনী করতে হইতেছে। এছাড়া হালকা পাতলা ওষুধ খাওয়াই দিতাম, ইনশাআল্লাহ এরা সুস্থ থাকতো। তো কিছুদিন আগে বলছিও আপনাদেরকে যে আমি ভ্যাকসিন আনতে গেছি, ওরা বলতেছে 20 তারিখের পর। এই যে 12-13 দিন যে আমি ওয়েট করবো, এই 12-13 দিনে আমার মুরগি থাকবে কিনা আল্লাহ না করুক। তো এগুলা মানে ভাই গাফলতি করলে, আর ওনারা বলতেছে যে আমরা কৃষকের পাশে আছি, খামারের পাশে, খামারিদের পাশে আছি। ভাই এরকম করলে কিভাবে খামারিদের পাশে থাকলেন? খামারিদের পিছন দিয়ে বাস যাইতেছে আর আপনারা খামারিদের পাশে আছেন। তো যাই হোক, অনেক রাগ ক্ষোভ থেকে অনেক কথাই বলছি, আমার ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার আশপাশের এরিয়াটা কোনো একদিন আপনাদেরকে ফুললি সুন্দর করে দেখাবো। আজকের এতটুকুই আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।